হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকের 19শে মে, আর আমার ছোটো ননদের মেয়ের জন্মদিন আছে আজকে, সেই জন্য আজকে রাত্রিবেলা, এখন বাজে রাত 9টা, আর আমরা এখন তাদের বাড়িতে যাচ্ছি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। আর গিফটও কেনা হয়ে গেছে, তারা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর চলো যাওয়া যাক, দেখি কীরকম আনন্দ করি বা সময় কাটি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর মেয়েরাও রেডি হয়ে গেছে, নিচে নেমে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি আর যাচ্ছি। তাহলে সঙ্গে থাকো। আর রাত হয়ে গেছিলো বলে টোটো নিয়ে নিয়েছিলাম, নিয়ে চলে গেছিলাম। আর সামনেই মামা শ্বশুরের বাড়ি, আর আমরা পৌঁছে গেছি। এবারে তিনজনে চলে যাব অনুষ্ঠান বাড়িতে, আর কাছেই ননদের বাড়ি, আর সেই জন্য সেখানে চলে যাচ্ছি।
হয়তো পিসিরা আছে।
অবশ্যই হবে, এ অনেকদিন পরে একে দেখা যাচ্ছে। আসবেন আসবেন। আর যেহেতু রাত হয়ে গেছে সেই জন্যে গিয়ে দেখছি সবাই মোটামুটি খেতে বসে গেছে। আর আমার বড় ননদ, মেজো ননদ, তাদের হাজব্যান্ড, বড় ননদের মেয়ে সবাই খেতে বসেছে। আমার বড় মামি শাশুড়ি সবাই টেবিলে খেতে বসেছে। ছোটো ননদের মেয়েকে গিফটটা দেবো আর ওকে উইশ করবো। আই তুতুল, ওর আজকে 10 বছরের জন্মদিন।
দাও গিফটটা দাও, তুতুলকে দিয়ে আস।
হ্যাঁ চলো চলো চলো, আমি যাবো তো। হ্যাঁ ঠিক আছে। আর মা কই রে?
কে বৌদি বললো আসবে না?
আজকে কিছু ছিল না তো, আজ সকালবেলা এন্ট্রি দিয়েছি।
হঠাৎ মেসেজ দিয়েছে এক সপ্তাহ ছুটি।
বলছি, আমি বললাম মল্লিক বাড়িতে। এবার কি একা চলে আসলি?
হ্যাঁ বলল। আর এই ছিল আমার ছোট ননদ, যার মেয়ের আজকের জন্মদিনের অনুষ্ঠান হচ্ছে। আর বুম্বাটাকে কতবার রিকোয়েস্ট করলাম, আজ আমরা তো 2 তারিখে যাব না, আমি আর তোর মামা যাবো, তো দুটোকে তো আমি নিয়ে যাবো না কিছুতেই।
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, তারপরে তুমি বলছি এখন এসব বুঝবে না।
আর সবার সাথে মোটামুটি কথা টথা বলে নিলাম, গিফটও দেওয়া হয়ে গেছে, উইশ করা হয়ে গেছে। এখন আমরা স্টার্টার নিয়ে নিয়েছি, চিকেন কাবাব আর কেক ছিল, সেটাই আমরা গল্প করতে করতে সবার সাথে খাচ্ছি।
যাবে শিওর, আমার কাছে বলেছিল টিকিট, আমি বলেছিলাম টিকিটে কালোবাজারি হচ্ছে, একটা টিকিট জোগাড় হয়েছিল।
আর আজকে প্রচণ্ড গরম ছিল, আর এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আমিও দাঁড়িয়ে একটু ওদের সাথে গল্প করছি। আর অন্যদিকে এবারে যাব, গিয়ে সবার সাথে কথা টথা বলবো, বলে আর পরের ব্যাচে আমরা খেতে বসে যাব, কারণ মেয়ের অনেক পরিশ্রম হয়েছে আর আমাদেরও সারাটা দিন এরকমভাবে কেটেছে, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আর বাড়ি চলে।
আর ছোটো মেয়ে তো ক্যারাটের জন্য পরিশ্রম হচ্ছে, বড় মেয়েও কোন ভোরবেলা উঠে এসছে, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। বড় মেয়ে ছোটো মেয়ে এদিকে পিসির ছেলের সাথে কথা বলছে। আর আমরা এবারে খেতে বসে যাব। আর খাবার দাবার আয়োজন খুবই ভালো ছিল। আর প্রথমেই দিয়ে দিয়েছিল যে চানা আর নান দিয়ে দিয়েছিল, সেটাই সবাই খাওয়া দাওয়া করব। আর প্রথমেই তো বসে রয়েছি, আর একটু এত গরম লাগছে যে ফ্যানের হাওয়াতে বসে থাকতে প্রচণ্ডই আরাম লাগছিলো, আর যেহেতু ছাদের উপর একটু গরমটা বেশিই লাগছিলো। আর এদিকে খাবার দিয়ে দিয়েছে, আর ছোটো মেয়ে খেতে শুরু করেছে, আর আমি তো এগুলো খাই না, আমি ভাত খাবো, সেই জন্য ওয়েট করছি আর একটু মোবাইল করছি। আর এদিকে দিয়ে দিয়েছে বাসমতি চালের ভাত, আর সঙ্গে দিয়েছিল ঝুরি আলু ভাজা, আর ছিল মুড়িঘণ্ট ডাল, আর ছিল চিংড়ি মাছের মালাইকারি। আর আমি এই মুড়িঘণ্ট ডাল, আলু ভাজা আর একটু মালাইকারি দিয়ে খেয়েছিলাম, কারণ আমি তো অনুষ্ঠান বাড়িতে এত বেশি খাওয়া দাওয়া করি না, মাংস তো বাইরে গেলে খাই না কোথাও। আর করেছিল মাটন, আর মেয়েরা খাওয়া দাওয়া করেছে, আর চাটনি ছিল, পাঁপড় ছিল, আর ছিল রাবড়ি। আর আমি মিষ্টি খাই না যদিও, তবুও রাবড়িটা দেখে খেলাম, আর খেয়ে মিষ্টিটা ভালোই লাগলো। আর স্যালাডও ছিল, আর আইসক্রিম ছিল। আর খাওয়া দাওয়া আমাদের প্রায় হয়েই গেছে, আর মিষ্টিটা খেয়ে উঠে পড়বো। আর সবার সাথে দেখা সাক্ষাৎ করে নিলাম, নিয়ে আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর কাছাকাছি ননদের বাড়ি বলে আমরা হেঁটেই ফিরে আসছি বাড়িতে। আর এখন বাজে প্রায় রাত্রি 11টা। আর তিনজনে গল্প করতে করতেই ফিরে আসছে। আর অনেক দিন পর একসাথে তিনজনে গল্প করছি, সময় কাটাচ্ছি, কারণ মেয়ে অনেক দিন পর বাড়ি এলো। আর আসতেই একটা অনুষ্ঠান বাড়ি পড়েছে, সেখানে ও নিমন্ত্রণ খেতে গেল। আত্মীয় স্বজন সবার সাথে দেখা হয়েছে, সবাই খুব খুশি হয়েছে ওকে হঠাৎ দেখতে পেয়ে। আর আমরাও জানতাম না যে ছুটি পড়ে যাবে। দুপুরবেলায়, কালকে দুপুরবেলায় ও ডিউটি করতে করতেই মেসেজ পেয়েছে যে এক সপ্তাহের জন্য ছুটি, আর সেই জন্যই বাড়ি এসছে। আর খুব সুন্দর আনন্দে এই দিনটা কাটালাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে নিও। তাহলে বন্ধুরা আজকের মতন রেখে দিচ্ছি, টাটা, গুড নাইট, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর হাজব্যান্ড তো যায়নি, বাড়িতেই ছিল, এখন বাড়ি যাব, গিয়ে ওকে খেতে দেবো, রান্না করেই এসেছিলাম। তাহলে টাটা, গুড নাইট। আর এখন বাজে রাত্রির 11টা, আমরা বাড়ি ফিরে চলে এসেছি। আর এখান থেকে তো একটুখানি পায়ে হাঁটা বলে তিনজনে মিলে পায়ে হেঁটেই চলে আসলাম এখানে। আর এখন ড্রেসটা চেঞ্জ করবো সবাই, আর ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকালবেলা হলেই আবার অফিস রয়েছে, মেয়ের পড়া রয়েছে, সেগুলো সব হবে। আর এখন তাহলে আমরা রাখছি, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। গুড নাইট, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।